হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে জুই ফ্যাশনে বুরকার কালেকশন নিয়ে। এখানে কিন্তু সুন্দর সুন্দর বোরকা দেখা যাচ্ছে। আজকে আমরা আপনাদের কিছু বোরকা স্যাম্পল খুলে দেখাবো, কিশোর ভাইকে বলবো। আজকে আমরা কিশোর ভাইয়ের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম কিশোর ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়। আজকে ভাই আমি তো মূলত কাস্টমারকে বলে ফেললাম যে বুরকার কিছু কালেকশন দেখানোর জন্য। আজকে ভাই একটু কষ্ট করে ভাই আমার কিছু বুরকার কিছু কালেকশন দেখাতে পারবেন?
অবশ্যই অবশ্যই দেখাবো, বোরকা দেখাবো। আমি বোরকাগুলো এই যে দেখেন সাজিয়ে রাখছি, ঠিক আছে? এখানে আরো আছে, তারপর এখানে কিছু দেখানোর জন্য আমি এখানে রাখলাম, আপনি দেখেন।
তাই নাকি? আচ্ছা
আচ্ছা, এই যে দেখেন বোরকাগুলো দেখতে পাচ্ছেন?
জি জি, এই বুরকাগুলো কত দিচ্ছেন প্রাইস?
আপনাকে দু একটা বোরকা দেখেন, পর প্রাইসটা বলি। আচ্ছা, এই যে দেখেন বোরকাগুলো দেখেন,
হ্যালো ভিউয়ার্স, সুন্দর সুন্দর বিশাল বড় বড় বোরকা পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর সুন্দর জুই ফ্যাশনে, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, ঠিক আছে? বিভিন্ন কোয়ালিটি আছে, আপনি দেখে নিতে পারবেন, বেছে নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন কি সুন্দর সুন্দর কালার।
দেখছেন ভাই, কুচিওয়ালা বোরকা সব আছে ভাই।
আচ্ছা, আসলে এই বোরকাটি হচ্ছে একশো টাকা পিস।
একশো টাকা?
হুম, একশো টাকা।
কি কন ভাই, একশো টাকা?
জি জি জি, একশো টাকা পিস।
হ্যালো ভিউয়ার্স, এগুলো বোরকাগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকা। ভাই কি শয়তানি করতেছেন নাকি?
এই যে দেখেন, না না ভাই দেখেন, এই যে একশো টাকা পিস, সত্যি দেখেন।
হাসা হাসই ভাই, সত্যি তাই নাকি? কিভাবে সম্ভব ভাই, একশো টাকায় বোরকা দিয়ে দিচ্ছেন আপনি?
আসলে আপনি দেখেন, আসলে এই মালটা কি ভাবতেছেন আপনি? আপনি কি মনে হচ্ছে দেখেন তো?
আমি তো ভাবতাম পাচ্ছি না পাঁচশো টাকা হইবে বোরকাটির দাম।
না, আসলে একশো টাকা, কিন্তু এখানে কিন্তু আপনার কাছে মনে হচ্ছে মালটা কিন্তু নতুন, ঠিক না? আপনার কাছে মনে এরকমই মনে হইতেছে, কিন্তু আসলে এটা কিন্তু লটের মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লটের মাল।
জি, লটের মাল, এই কারণে সম্ভব একশো টাকা।
আচ্ছা, লটের মাল, গাইড ভাঙা লটের মাল।
জি জি, এই যে দেখেন, দেখছেন কালার দেখছেন?
জি
এখানে কোনো সিরা ফাড়া দাগ নাই, আপনি দেখে নিয়ে যাবেন।
আচ্ছা
যদি সিরা ফাড়া দাগ থাকে তাহলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন কালারটা দেখেন,
জি,
বিভিন্ন কালার বিভিন্ন মডেলের আছে। এই দেখেন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা ভিউয়ার্স, মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশনের বোরকাগুলা।
আপনার বোরকা যেরকম হোক না কেন, এই এটাও একশো, এই এইটা যদি নেন এটাও একশো, মানে এখানে যা আছে সম্পূর্ণ একশো।
ও আচ্ছা, সবই একশো, লাড লাডে বারে সব একশো ডাইরেক্ট।
এখানে আপনাকে বলবো না যে এটা কাজ করা বিধায় এটাকে দিতে হবে দেড়শো টাকা, এটা কাজ কম বিধায় এটাকে দিতে হবে একশো টাকা, এরকম না, যা আছে সব একশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর বিশাল বড় বড় দামি দামি বোরকাগুলো পেয়ে যাচ্ছে অনলি মাত্র একশো টাকা।
এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা ভাই, আপনার আসার লোকেশনটা, ঠিকানাটা কোন জায়গায় ভাই?
এই যে দেখেন। আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট, এবং আমি আন্ডারগ্রাউন্ডে থাকি।
আচ্ছা ঠিক আছে, আর আপনার তো নাম্বার দেওয়া থাকবে এখানে।
জি, আমার ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, Imo WhatsApp আছে, আপনি যে কোনো সময় আপনি ফোন দিতে পারেন, যে কোনো প্রশ্ন করতে পারেন, ফোন দিয়ে আসতে পারেন। এই যে দেখেন, দেখছেন, এই দেখেন এই বোরকাটা দেখেন কত সুন্দর, দেখেন কাজ করা, এটাও একশো,
এটা একশো। কি কোন ভাই, মাথা খারাপ করার এরও ভাই, মাথা খারাপ করার রেট দিয়ে দিচ্ছে মাত্র অনলি একশো টাকা বোরকা।
সব একশো। এই যে দেখেন
হ্যালো ভিউয়ার্স, আর দেরি না করে এই বোরকাগুলো আপনার অনায়াসে কিনে নিয়ে ফুটপাতে যারা ভ্যানে বিক্রি করেন তাদের জন্য বলছি হকার ভাইদেরকে, তাই দেরি না করে ভাই হকার ভাইদেরকে বলছি আজই মাঠে নেমে পড়েন, মাত্র পাঁচ পাঁচ হাজার পুঁজি নিয়ে নেমে পড়ুন।
আমাদের, এই যে দেখেন
এগুলো অনায়াসে বোরকা তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
আমাদের এইখানে দেখেন, এই গাউসিয়ার মধ্যে, এই গাউসের মধ্যে কিন্তু বোরকা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে দেখেন ফুটের মধ্যে তারা বিক্রি করতেছে, আমাদের কাছ থেকে বোরকা নিয়েছে, নিয়ে ফুটে বিক্রি করতেছে। কত বিক্রি করতেছে মনে হয় তিনশো আড়াইশো এরকম বিক্রি করতেছে। এই দেখেন এখানে কিন্তু আরো বোরকা আছে, আরো বোরকা, এই দেখেন, এই যে দেখেন এখানে আরো বোরকা আছে, এই দেখেন।
এই গেটটা কি ভাই বিক্রি করছেন নাকি ভাই?
আসলে এখানে কিছু মাল বিক্রি হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু এই ভিডিওগুলো আপনাকে দিচ্ছি, কারণ এটা
আচ্ছা আচ্ছা ভাই, কিছুক্ষণ আগে একটা তো অর্ডার কাটলেন আমি আসার আগে, এটা কি সেই গেটটা ভাই?
এই যেটা, হ্যাঁ হ্যাঁ জি জি, এটা
এই গেটটা বিক্রি করছেন? আচ্ছা, এটার মধ্যে কি বিক্রি করছেন? ওয়ান পিস দেখছিলাম, ওয়ান পিস আর বোরকা বিক্রি করছেন তাই না?
এখানে ওয়ান পিস এবং বোরকা, ঠিক আছে।
ও আচ্ছা ভিউয়ার্স, হুম,
এই লোকটা শোনেন, এটা কিন্তু আমি পাঠাবো এখন কোথায় জানেন? এটা পাঠাবো এখন সিলেট, ঠিক আছে, সিলেট।
সিলেট যাবে।
আর এর এর আগেও একটা কাস্টমার ফোন দিছে, তো এখনো কনফার্ম করে নাকি, একটু পরে হয়তো কনফার্ম হবে।
দেখছেন ভাই কত সুন্দর সুন্দর এখানে ওয়ান পিসও আছে।
ওইটা আমি পাঠাবো দিনাজপুরে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ভিডিওটা বেশি বড় করলাম না ভিউয়ার্স।
এই যে দেখেন, দেখছেন,
আপনারা কত সুন্দর সুন্দর বোরকাগুলো অনায়াসে পাবেন। এটা আবার খিমা, হ্যাঁ এটা খিমা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়।
এই যে দেখেন, হ্যাঁ কিমা একশো টাকা। এই দেখেন এখানে কিন্তু হ্যাঁ জোড়া, ঠিক আছে, একশো টাকা।
খিমাগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকায়। হ্যাঁ এটার ভিতরে বুঝতে পারছি।
আচ্ছা তারপর এই যে দেখেন, আরো দেখেন একশো টাকা। এখানে যা দেখবেন সব একশো টাকা, যা বোরকা আছে সব একশো।
আর একশো টাকার মেলা, বোরকার মেলা একশো টাকা। এগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন, তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন ফুটপাতে।
এই যে দেখেন, দেখেন কি সুন্দর একটা কাজ করা বোরকা।
আচ্ছা ভাই কিশোর ভাই ঠিক আছে, আপনি অনেক সময় দিয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ভিডিওটা এর মধ্যে শেষ করব। ভালো থাকবেন সবাই, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর আসার আগে অবশ্যই কিশোর ভাইকে ফোন দিয়ে তারপর আসবেন। ধন্যবাদ কিশোর ভাই।
ধন্যবাদ।